Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি, লাউ shukto. চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে প্রেশার কুকারে লাউটা আমি সেদ্ধ করে নিচ্ছি। 3টে সিটি দিয়ে নেব, কারণ লাউটা আমার বাড়িতে বেশি দিন ছিল বলে লাউটা একটুখানি শুকিয়ে গেছে, তার জন্য সিটি নিয়ে নিচ্ছি। আপনাদের সদ্য লাউ বা কুচি লাউ দিয়ে করলে সিটি দেওয়ার দরকার নেই। এবার আমি একটা ড্রাই রোস্ট মশলা করে নেওয়ার জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি মশলাটা। তার জন্য সর্ষে নিয়ে নিলাম, রাঁধুনি নিয়ে নিলাম, কালো জিরে নিয়ে নিলাম, সামান্য একটু ধনে নিয়ে নিলাম। এইগুলো ড্রাই রোস্ট করে আমি শিলে ভালো করে বেটে নেব। আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, জল ছাড়া এই মশলাটা বাটতে হবে কিন্তু। আমি ভালো করে এইগুলো একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখুন শিলে আমি ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে বড়ি আমি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি বড়ি না থাকে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন, বড়ি দিলে টেস্টটা ভালো আসে, তার জন্য বড়িটা দিচ্ছি। এই গরম পড়ছে, এই সময় কিন্তু তিতো খাওয়া খুব প্রয়োজন, ছোট থেকে বড় সকলেরই। তার জন্য আমি আজকে লাউ shukto করছি। লাউ shukto তো বিভিন্নভাবেই আমরা করে থাকি, এইভাবে যদি আপনারা না করে থাকেন অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগবে। কচি লাউ দিয়ে দারুণ লাগবে। এবার উচ্ছেটা আমি ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে উচ্ছেটা ভেজে নেব। মানে একটু নরম হলে, একদম কড়কড়ে ভাজবো না, সামান্য একটু নরম হলে তারপরে তুলব। যারা ইউটিউব থেকে দেখছেন রেসিপিটা অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। দেখুন উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এবার ওই তেলেতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি সর্ষে, রাঁধুনি আর তেজপাতা। ফোড়নটা 10 সেকেন্ড ভাজা ভাজা হলে তারপরে আমি বাকি কাজটা করব। আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, একটু মানিয়ে নেবেন, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য গলার ভয়েসটা একটুখানি খারাপ লাগছে, অবশ্যই মানিয়ে নেবেন। এবার আমি সেদ্ধ করা সিটি দিয়ে নিয়েছিলাম, যেটা ভাপিয়ে নিয়েছিলাম সেই লাউটা দিয়ে দিলাম। লাউটার সাথে এবার আমি বাকি মশলাগুলো কষিয়ে নেব। মশলা তো কিছুই না, জাস্ট এই ফোড়নটা আর যে ড্রাই রোস্ট করেছিলাম সেই মশলাটা, আর কিছুই মশলা না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতে। এখন সবার মুখে একটু তিতো টক এটাই কিন্তু ভালো লাগবে, ওয়েদার চেঞ্জে এই তিতো টকটাই ভালো লাগবে। লবণ আর হলুদটা পরিমাণ অনুযায়ী দিয়ে লাউটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দিচ্ছি। এখন ইঁচড়ের টাইম, ইঁচড়ে কচি ইঁচড় দিয়ে ছোলার ডালের রেসিপি করেছি একটা, সেটা বেল আইকনে দিয়ে দিচ্ছি। অবশ্যই দেখার ইচ্ছা হলে বেল আইকনটা প্রেস করে দেখে নিতে পারেন। সামান্য একটু চিনি দিলাম, মিষ্টিটা এর জন্যই দিলাম, তিতোর রেসিপি একটু ব্যালেন্স করার জন্য মিষ্টিটা দিলাম। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। আপনাদের যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে চান অবশ্যই চিনিটা দিতে হবে না, আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ইউজ করেছি। এবার উচ্ছেটা দিয়ে আবার একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু দুধ ইউজ করব কিন্তু সেটা আমি দেখাচ্ছি। এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম, আবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। ভেজে রেখে আমি হাত দিয়ে একটুখানি ভেঙে নিয়েছিলাম, তাতে টেস্টটা ভালো আসবে। আমি আস্ত রাখিনি, একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছিলাম, তাতে আমি যখন সার্ভ করবো তখন সবার পাতেই একটু একটু বড়িটা থাকবে, তার জন্যেই আমি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। দেখুন খুন্তি দিয়ে দেখে নিচ্ছি লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আবার বলছি, আপনাদের যদি কচি লাউ দিয়ে করেন তাহলে কিন্তু সিটি দেওয়ার দরকার নেই। আমার বাড়িতে ছিল বলে একটু শুকিয়ে গেছিলো, তার জন্য আমি সিটিটা দিয়ে নিয়েছিলাম। কচি লাউ হলে অবশ্যই সিটি দেবেন না, সিটি দিলে কিন্তু একদম গলে যাবে, তার জন্য সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এক হাতা মতো দুধ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি আমি জল ইউজ করব। আপনাদের যদি দুধ পুরোটা দিয়ে সেদ্ধ করতে চান অবশ্যই দুধ পুরোটা দিতে পারেন। আমি জল আর দুধটা অল্প পরিমাণেই দিচ্ছি, দুটো পরিমাণ মিশিয়ে দিলাম। দুধের টেস্টটা বেশি ভালো আসে, আমি দুধটা অল্প দিয়ে জলটা একটুখানি দিলাম। এবার দেখুন আমি ঢেকে রেখেছিলাম, সব কিছু আমার টেনে গেছে এবং লাউটাও সুসেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাও সুসেদ্ধ হয়ে গেছে, তেলটাও সেপারেট হয়ে গেছে। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে প্রথম পাতে। shukto তো আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, আর এই গরমের টাইমে প্রথম পাতে একটু তিতো হলে সকলেরই কিন্তু ভালো লাগবে। তাই আমার মতো এরকম লাউ shukto আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু। এবার আমি যে ড্রাই রোস্ট করে শিলে বেটে রেখেছিলাম মশলাটা, সেইটা আমি এবার দিয়ে দেব। আপনারা লাউ shukto কীভাবে খান অবশ্যই জানাবেন। যদি এইভাবে না খেয়ে থাকেন একবার হলেও বাড়িতে করবেন কিন্তু। এবার আমি ড্রাই রোস্ট করে শিলে বেটে রেখেছিলাম যেটা, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা অফ করে সার্ভ করে দেব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ। যদি এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।
Audio Jungle.